সবজির নাম আকাশ ভেঙে বসা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বৈঠক করে কেন্দ্রের ওপরেই দায় চাপালেন মমতা বন্দ্যোপাধ্যায় দেখুন এটা তো ফ্যাক্ট সারা দেশ জুড়ে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম নাগালের বাইরে চলে গেছে অ্যান্ড প্রাইস রাইসটা এটা কিন্তু স্টেট সাবজেক্ট নয় এটা সেন্ট্রাল সাবজেক্ট কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট হ্যাজ কমপ্লিটলি ফেল্ড ইন কন্ট্রোলিং দ্য প্রাইসেস অফ এসেন্সিয়াল কমিডিটিস ইন দ্য কান্ট্রি যেটার জন্য আমরা সকলে সাফার করছি বাট কেউ যদি একজন চোখ বন্ধ করে থাকে তো আমরাও বা কেন আমাদের চোখটা খুলে ওদের চোখটা খোলানো শেখাবো না লাস্ট দশ দিনে আমার মনে হচ্ছে দামটা আরও বেশি বেড়ে গেছে নতুন গভর্নমেন্ট ক্ষমতায় আসার পর হয়তো শেয়ার টেয়ারে টাকা তুলেছে বা পার্টি ফান্ডে টাকা দিয়েছে কিছু একটা ব্যাপার পার হবে আমি নাম করে বলছি না বা কিছু একটা হয়েছিল যার জন্য সরাসরি মানুষের টান পড়েছে হেসেলে